সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেলের সকল মুসলিম দর্শক বন্ধুদের জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আর সকল মুসলিম দর্শক বন্ধুদের জানাচ্ছি আদাব। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এপিসোডে Agro Advertising চ্যানেলে সকল দর্শক বন্ধুদের স্বাগতম জানাচ্ছি। আমি নাজমুল হাসান, উপসহকারী কৃষি অফিসার, শেরপুর সদর, শেরপুর। দর্শক বন্ধুরা, আমরা যারা বোরো ধানের চাষ করেছি, এসব জাতের মধ্যে অনেক চাষি ভাই বিভিন্ন জীবনকাল সম্পন্ন ধানের চাষ করে থাকি। এসব জাতগুলোর জীবনকাল সর্বনিম্ন 120 দিন আর সর্বোচ্চ জীবনকাল 165 দিনের মধ্যে হয়ে থাকে। ধানের এই জাতগুলোর মধ্যে অনেক চাষি ভাই স্বল্প জীবনকাল সম্পন্ন জাতের চাষ করে থাকি, যে জাতগুলোর জীবনকাল 150 দিনের কম। আবার অনেক চাষি ভাই দীর্ঘ জীবনকাল সম্পন্ন জাতের চাষ করে থাকি, যে জাতগুলোর জীবনকাল 150 দিনের বেশি। তো আমরা যারা বোরো ধানের চাষ করেছি, স্বল্প জীবনকাল সম্পন্ন জাতগুলোর ধানের চারা রোপণের 15 দিনের মাথায় এবং যারা দীর্ঘ জীবনকাল সম্পন্ন জাতের চাষ করেছি সে জাতগুলোতে প্রথম চাপান সার 21 দিনের মাথায় প্রয়োগ করে কমপ্লিট করেছি। তো সেই সারগুলো পেয়েই কিন্তু ধান গাছগুলো ধীরে ধীরে বৃদ্ধি পেয়েছে এবং পাশকাঠির সংখ্যাও প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছে। কিন্তু দর্শক বন্ধুরা, যখন ধানের গাছগুলো ধীরে ধীরে 35 থেকে 40 দিনের মাথায় পৌঁছে যাবে, সেই সময় পাশকাঠিগুলো আরও মোটা হবে এবং সংখ্যায় আরও বৃদ্ধি পাবে। যেরকম এই জমিতে দেখতে পাচ্ছেন, এরকম পাশকাঠি জমির ভিতরেও আপনারা খেয়াল করলে দেখতে পাবেন। এইবার দর্শক বন্ধুরা দেখবেন 15 থেকে 21 দিনের মাথায় প্রয়োগকৃত সারগুলো খেতে খেতে ধানের গাছগুলো যখন আপনার 35 থেকে 40 দিনের মাথায় পৌঁছাবে, ঠিক সেই সময় আপনারা দেখতে পাবেন সম্পূর্ণ জমির ধান গাছগুলো কিন্তু একই রকম সবুজ ভাব থাকবে না এবং কিছুটা হলুদ ভাব দেখা দিবে। ধানের পাতার উপরে দেখবেন এক ধরনের স্পট দেখা যাবে। পাতার যে সবুজ ভাব ধীরে ধীরে কিন্তু কমতে থাকবে। আরও দেখতে পাবেন ধানের পাতার শিরাগুলো সবুজ থাকলেও মাঝখানে কেমন যেন একটা ফ্যাকাশে কালার ভাব হবে। আর এরকম লক্ষণগুলো কিন্তু বিভিন্ন খাদ্য উপাদানের ঘাটতির কারণে হয়ে থাকে। তো দর্শক বন্ধুরা, ধানে যদি অধিক পরিমাণে ফলন নিতে চান, শীষের দৈর্ঘ্য বাড়াতে চান, তাহলে এই খাদ্য উপাদানের ঘাটতি যেন কোনো সময়ই না হয়। ধরুন একদম প্রথম থেকে শুরু করে শীষ বের হওয়া পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে চলতে থাকে, সেজন্য সময় উপযোগী সুষম মাত্রায় খাদ্য উপাদানগুলো সঠিক সময়ে আপনাকে কিন্তু সাপ্লাই দিয়ে যেতে হবে। তো দর্শক বন্ধুরা, যখন আপনার ধান গাছের বয়স 35 থেকে 40 দিনের মাথায় পৌঁছাবে, সে সময় যে সারগুলো দিবেন সেটা আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব, যেগুলো প্রয়োগ করলে অধিক পরিমাণে পাশকাঠি বৃদ্ধি করতে সাহায্য করবে। তো আজকের ভিডিওতে এই সব বিষয়গুলো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব এবং তার পাশাপাশি যে সকল চাষি ভাই প্রথম চাপান সার প্রয়োগ করার পরও ধান গাছের তেমন বৃদ্ধি লক্ষ্য করতে পারছেন না, সেই সকল চাষি ভাইদের জন্য একটা স্পেশাল প্রোডাক্টের তথ্য শেয়ার করব, যেগুলো এই দ্বিতীয় চাপান সার প্রয়োগের সময় যদি ব্যবহার করেন তাহলে ধান গাছের প্রচুর পরিমাণে শিকড় গঠন হবে এবং ধানের কার্যকরী কুশি বা পাশকাঠির সংখ্যা বাড়িয়ে নিতে পারবেন। তাহলে দুটো অবস্থায় বোরো ধানের পাশকাঠি বৃদ্ধির মাধ্যমে অধিক পরিমাণে ফলন পাওয়ার জন্য ভিডিওর তথ্যগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই সঠিক পরামর্শের জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক বন্ধুরা, মূল আলোচনার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওর তথ্যগুলো যদি আপনার প্রয়োজনীয় মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনে ক্লিক করে রাখুন। এতে পরবর্তীতে নতুন নতুন আপডেট সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করা থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওর কোনো বিষয়ে প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করুন, আর ভিডিওটি দেখার পর যদি তথ্যগুলো ভালো লাগে তাহলে একটা লাইক তো দিতেই পারেন। দর্শক বন্ধুরা, এবার প্রথম যে বিষয়, এই ২৫ থেকে ৪০ দিনের মাথায় কিন্তু আপনাকে খাদ্য উপাদানগুলো প্রয়োগ করে কমপ্লিট করতে হবে। এই দ্বিতীয় স্টেজে সেটা কিভাবে প্রয়োগ করবেন, কি কি প্রয়োগ করবেন সেটা আপনাদের কাছে পর্যায়ক্রমিকভাবে আলোচনা করব। দেখুন, প্রথম দিকে আপনারা ১৫ থেকে ২১ দিনের মাথায় গাছের যে খাদ্য উপাদানগুলো দিয়েছিলেন সেই খাদ্য উপাদান এখন কিন্তু ধীরে ধীরে জমিতে কমতে থাকবে। বিশেষ করে ইউরিয়া সার প্রয়োগের পর ১৫ থেকে ১৬ দিন পর্যন্ত কার্যকর থাকে। এরপর কিন্তু এর কার্যকারিতা ধীরে ধীরে কমতে থাকে, কারণ ধানের পাশকাঠিগুলো মোটা হচ্ছে, শিকড়গুলো প্রচুর পরিমাণে বাড়ছে, আর কিছুদিন পরেই তো আপনার জমিতে কাইচ থুর হবে, তারপরে থুর হবে, শীষগুলো বের হবে। তো এই সময় এরা যখন প্রোডাক্টিভ স্টেজে যাবে বা উৎপাদনশীল স্তরে যাবে, প্রচুর পরিমাণে খাদ্য উপাদানের কিন্তু প্রয়োজন হবে। দর্শক বন্ধুরা, এবার প্রথম দিকে ভেবে দেখুন ১৫ থেকে ২১ দিনের মাথায় কি কি খাদ্য উপাদান দিয়েছিলাম। প্রথমত ইউরিয়া আর পটাশ তো দিয়েছিলামই, এর সঙ্গে দিয়েছিলাম কিছু জিঙ্ক এবং সালফার। প্রথমে আপনারা যে ইউরিয়া দিয়েছিলেন, এখন এই পর্যায়ে আপনার ইউরিয়া প্রয়োগ করতে হবে জমিতে যেটা, সেটার পরিমাণ হচ্ছে বিঘা প্রতি আপনারা স্বল্প জীবনকাল সম্পন্ন জাতের ক্ষেত্রে ইউরিয়া সার প্রয়োগ করবেন ১০ কেজি, আর দীর্ঘ জীবনকাল সম্পন্ন জাতের ক্ষেত্রে ইউরিয়া সার প্রয়োগ করবেন ১৫ কেজি। এবং এই দ্বিতীয় চাপান সার প্রয়োগের সময় ছিপছিপে পানি থাকা অবস্থায়, অর্থাৎ জমিতে ১ থেকে ১.৫ ইঞ্চি পানি থাকা অবস্থায় ইউরিয়া সারটা প্রয়োগ করবেন। ধানের থুর আসা পর্যন্ত এর কম বা বেশি হলে ধানের কুশি বা পাশকাঠির সংখ্যা কিন্তু কম হবে। সর্বোচ্চ কুশি উৎপাদন থেকে কাজ থুর আসা পর্যন্ত পরিমিত নাইট্রোজেন পরবর্তী সময়ে প্রতিটি ছড়ায় পুষ্ট ধানের সংখ্যা বাড়াতে সাহায্য করবে। দেখুন, আমাদের অনেক চাষি ভাইরা কিন্তু ইউরিয়া সারটা প্রয়োজনের তুলনায় বেশি পরিমাণে প্রয়োগ করে থাকেন। এতে ধান গাছের কাণ্ড ও পাতা বেশি পরিমাণে গাঢ় সবুজ হয়ে যায়, ফলশ্রুতিতে রোগবালাই ও পোকামাকড়ের আক্রমণের সুযোগ পায়। তাই সঠিক পরিমাণে নাইট্রোজেনের উৎস হিসেবে ইউরিয়া সারটা প্রয়োগ করার চেষ্টা করবেন। দর্শক বন্ধুরা, ধানের এই দ্বিতীয় স্টেজে পটাশ সার প্রয়োগ করবেন, এর দুটো কারণ রয়েছে। এর মধ্যে একটি হলো এই পটাশ সার ধান গাছের প্রচুর পরিমাণে শিকড় গজাতে সাহায্য করবে, ফলে আপনি যে খাবারগুলো প্রয়োগ করবেন সেই খাবারগুলো দ্রুত ধান গাছ গ্রহণ করতে পারবে বিধায় পাশকাঠির সংখ্যা যেমন বৃদ্ধি পাবে, ধানের গোছাগুলো মোটা ও শক্ত মজবুত হবে। আর দ্বিতীয় কারণ হচ্ছে এই সময় কিন্তু ধানের খোলা পচা রোগের আক্রমণ হয়ে থাকে, আবার পাতার উপরের দিক থেকে হলুদভাব হয়ে শুকিয়ে যেতে পারে এবং পরবর্তী সময়ে ঝড় বৃষ্টিতে ধান গাছগুলো যাতে সহজে হেলে না পড়ে। তাহলে এই দুটো গুরুত্বপূর্ণ কাজের জন্য আপনাকে কিন্তু পটাশ সার প্রয়োগ করতে হবে। আপনি পটাশ সার কতটুকু দেবেন? দেখুন, এ সময় বিঘা প্রতি বা ৩৩ শতক জমিতে স্বল্প জীবনকাল সম্পন্ন জাতের ক্ষেত্রে ৮ কেজি আর দীর্ঘ জীবনকাল সম্পন্ন জাতের ক্ষেত্রে ১০ কেজি পরিমাণ পটাশ সার প্রয়োগ করবেন। দর্শক বন্ধুরা, আপনারা যদি প্রথম চাপান সার প্রয়োগের সময় জিঙ্ক সার ব্যবহার না করে থাকেন তাহলে কিন্তু এই মুহূর্তে আপনারা জিঙ্ক সার অবশ্যই প্রয়োগ করবেন। এখনও কিন্তু এই পর্যায়ে জিঙ্ক সার দেওয়ার সময় রয়েছে। এই দ্বিতীয় স্টেজে যদি আপনি জিঙ্ক সালফেট প্রয়োগ না করেন তাহলে কিন্তু পরবর্তী সময়ে জিঙ্কের অভাবজনিত ধান গাছ মাঝে মাঝে খাটো হবে বা বসে যাবে, এবং পুরনো পাতা মরচে পড়া বাদামি বা কমলা রং ধারণ করতে দেখা যাবে এবং কখনো কখনো কচি পাতা সাদাটে হয়ে যেতে দেখা যাবে। আর এই অবস্থায় ধান গাছের তেমন বৃদ্ধি লক্ষ্য করতে পারবেন না। সে সময় কিন্তু এটি নিয়ন্ত্রণ করতে আপনার অনেক বেগ পেতে হবে। তাহলে এই ধরনের সমস্যা যাতে না পড়তে হয় সেজন্য আপনাকে কিন্তু জিঙ্ক সার প্রয়োগ করতেই হবে। তাহলে জিঙ্ক সার হিসেবে বাংলাদেশের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন অটো ক্রপ কেয়ার লিমিটেডের কাসকা। এই জিঙ্ক সালফেট মনোহাইড্রেট, এটিতে 36% জিঙ্ক এবং 17.5% সালফার রয়েছে। এটি আপনারা বিঘা প্রতি ওই ইউরিয়া সারের সাথে 2 কেজি পরিমাণ অবশ্যই প্রয়োগ করবেন। আর ভারতবর্ষের দর্শক বন্ধুরা ক্রিস্টালের তলোয়ার জিঙ্ক ব্যবহার করতে পারেন। এতে রয়েছে 33% জিঙ্ক এবং 15% সালফার এবং এটি আপনারা বিঘা প্রতি 2 কেজি পরিমাণ অবশ্যই প্রয়োগ করবেন। সেটা আপনার স্বল্প জীবনকাল সম্পন্ন জাত হোক অথবা দীর্ঘ জীবনকাল সম্পন্ন জাত হোক, বিঘা প্রতি আপনারা 2 কেজি জিঙ্ক সালফেট প্রয়োগ করবেন ওই ইউরিয়া সারের সাথে মিশিয়ে। দর্শক বন্ধুরা, এই জিঙ্কের সাথে সালফার যুক্ত রয়েছে বিধায় আপনাকে আলাদাভাবে সালফার প্রয়োগ করতে হবে না এবং এটি আপনার ধান গাছে বিভিন্ন ধরনের হরমোন তৈরিতে অংশগ্রহণ করে ক্লোরোফিল উৎপাদনে সাহায্য করবে। ফলে শিকড়ের সংখ্যা প্রচুর পরিমাণে বৃদ্ধি করবে, ধান গাছের পাতাগুলো দ্রুত সবুজ হবে এবং ফসলের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করবে। কারণ এই সালফার সার হিসেবেও কাজ করে, তার পাশাপাশি ভালো মানের একটি কীটনাশক এবং টনিক হিসেবেও কাজ করে। দর্শক বন্ধুরা, এই যে সারগুলোর কথা বললাম, ইউরিয়া, পটাশ আর জিঙ্ক সালফেট, এখন কথা হচ্ছে যদি প্রথম চাপানে পটাশ এবং জিঙ্ক সালফেট প্রয়োগ করে থাকেন তাহলে দ্বিতীয় চাপানে এগুলো প্রয়োগ না করলেও চলবে। আর যে সকল চাষি ভাই প্রথম চাপান সার প্রয়োগ করার পরও ধান গাছের তেমন বৃদ্ধি লক্ষ্য করতে পারছেন না, সে সকল চাষি ভাই ইউরিয়া, পটাশ এবং জিঙ্ক সালফেটের সাথে আপনারা অবশ্যই একটা স্পেশাল খাদ্য উপাদান মেশাবেন, তাহলে কিন্তু পরবর্তী সময়ে আপনি ধানের ফলনের পার্থক্য দেখতে পাবেন। আর ধরুন 15 থেকে 20 দিন পরে কিন্তু এই ধান গাছগুলোর থুর হবে, সেখান থেকে যে শীষগুলো বের হবে এই সময় গাছে কিন্তু প্রচুর পরিমাণে খাদ্য উপাদানের প্রয়োজন হবে। আর বাইরে থেকে আমাদের কিন্তু এসব পুষ্টি উপাদানের চাহিদা পূরণ করতে হবে, সেটা হচ্ছে পিজিআর। এই পিজিআর হিসেবে ব্যবহার করতে পারেন ইফকো বাজারে সাগরিকা লিকুইড। এই পিজিআরটি বাংলাদেশ ও ভারত উভয় দেশেই পাওয়া যায়। এই পিজিআর হচ্ছে সামুদ্রিক শৈবাল থেকে উৎপন্ন, যা আপনার ফসলের এনজাইম তৈরি করতে সাহায্য করবে, দ্রুত কোষের বৃদ্ধি করাতে সাহায্য করবে, মূলের বৃদ্ধি ত্বরান্বিত করতে সাহায্য করবে এবং পাতায় ক্লোরোফিলের পরিমাণ বৃদ্ধি করে সালোক সংশ্লেষণে সাহায্য করবে। এর ফলে কি হবে, প্রচুর পরিমাণে পাশকাঠি ছাড়তে সাহায্য করবে, পরবর্তী সময়ে ধান গাছের ফুল আসতে ও দানা গঠনে সাহায্য করবে। এভাবে এটি ফসলের উৎপাদন বৃদ্ধি করতে সাহায্য করবে। এটি এই সময়ে খুবই প্রয়োজন এবং এটি আপনারা ব্যবহার করবেন 33% বিঘা প্রতি 150 থেকে 200 মিলি। এই সাগরিকা লিকুইড হচ্ছে সামুদ্রিক শৈবাল থেকে উৎপন্ন জৈব উত্তেজক। এর মধ্যে ধান গাছের বৃদ্ধির জন্য রয়েছে অক্সিন, সাইটোকিনিন, জিব্বেরেলিন এবং অ্যামাইনো অ্যাসিড। আরও রয়েছে ম্যাক্রো এবং মাইক্রো নিউট্রিয়েন্ট। এছাড়াও জৈব পদার্থ রয়েছে 8 থেকে 10%।
এটি ব্যবহারে ধানের প্রচুর পরিমাণে শিকড় বৃদ্ধি করবে এবং পাশকাঠির সংখ্যা বাড়াতে সাহায্য করবে। দর্শক বন্ধুরা, এই সাগরিকা লিকুইড যদি সংগ্রহ করতে না পারেন, তাহলে এর পরিবর্তে সামুদ্রিক শৈবাল থেকে উৎপন্ন পিজিআর হিসেবে বাংলাদেশের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন এসিআই কোম্পানির বায়োভার্টি, আর ভারতবর্ষের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন ধানুকা কোম্পানির ধানিজম গোল্ড। এবং এটি আপনারা ব্যবহার করবেন বিঘা প্রতি 100 মিলি। এটি আপনি ইউরিয়া সারের সাথে মিশিয়ে ব্যবহার করতে পারেন অথবা স্প্রে হিসেবেও ব্যবহার করতে পারেন। এসব পিজিআরে cytokinin, gibberellin, amino acid, hydrolysed protein complex এবং অক্সিন জাতীয় হরমোন থাকাতে ধানের প্রচুর পরিমাণে শিকড় বৃদ্ধি করতে সাহায্য করবে। তার পাশাপাশি ধানের কার্যকরী কুশি বা পাশকাঠির সংখ্যা বৃদ্ধি করতে সাহায্য করবে। এছাড়াও জমিতে লবণাক্ততা এবং শৈত্য প্রবাহের মধ্যেও ফসলের স্বাভাবিক বৃদ্ধি বজায় রাখতে সহায়তা করা থাকে। দর্শক বন্ধুরা, ধানের কুশি বা পাশকাঠিগুলো যাতে মাজরা পোকা এবং পাতা মরানো পোকা আক্রমণ করতে না পারে, সেজন্য আপনারা দ্বিতীয় চাপান সার প্রয়োগের পর অর্থাৎ স্বল্প জীবনকাল সম্পন্ন জাতের ক্ষেত্রে 40 দিনের মাথায় আর দীর্ঘ জীবনকাল সম্পন্ন জাতের ক্ষেত্রে 45 দিনের মাথায় একটি ভালো মানের কীটনাশক স্প্রে করবেন। এই কীটনাশক হিসেবে ব্যবহার করতে পারেন সিনজেন্টা কোম্পানির ইনসিপিও। এই ইনসিপিও কীটনাশকটি বাংলাদেশের দর্শক বন্ধুরা এরকম মোড়কে পেয়ে যাবেন, আর ভারতবর্ষের দর্শক বন্ধুরা এই কীটনাশকটি এরকম মোড়কে পেয়ে যাবেন এবং এটি আপনারা ব্যবহার করবেন প্রতি 10 লিটার পানিতে 6 মিলি হারে। এগুলো প্রয়োগে মাজরা পোকার আক্রমণ থেকে আপনার ধান জমিকে দীর্ঘমেয়াদী সুরক্ষা দিবে। দর্শক বন্ধুরা, আপনি যদি এই প্রক্রিয়ায় উপাদানগুলো সঠিক সময়ে সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, তাহলে সমস্ত ক্ষতি থেকে ধান গাছগুলো যেমন সুরক্ষিত থাকবে, সেই সাথে প্রচুর পরিমাণে পাশকাঠির সংখ্যাও বৃদ্ধি হবে এবং পরবর্তী সময়ে আপনি সর্বোচ্চ পরিমাণে ধানের ফলন পাবেন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনা এ পর্যন্তই। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন।